অটো ড্রাইভার সামান্য একটা অটো চালাইতে গিয়া এক ওয়াক্ত নামাজ পড়তে পারলা না বাফ একটা সিএনজি ড্রাইভার তুমি মাত্র একটা সিএনজি চালাইয়া পাঁচ সাতশো টাকা সর্বোচ্চ কামাই করলা এই পাঁচশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলা আহা মুসলমান বড় অল্প দামে নিজেকে বিক্রি করে দিলা বড় কম পয়সায় নিজের বেচা দিল মুসলমান এত কম দামে বেচা দেওয়ার কথা না একজন চা দোকানদার সারাদিন কত কামাই করে তিরিশ হাজার টাকা কথা বলে না কেন একজন চা দোকানদার একদিনে কি তিরিশ হাজার টাকা কামাই করে কত পাঁচ সাতশো টাকা তো পাঁচ সাতশো টাকার কারণে না ফরমান এক অক্ত নামাজ পড়ল না বলে ইনসাফ এটা এটা ইনসাফ হইল আহ কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন মা গরি কারীম আল্লাহ বলছেন হে মানুষ আমার মতো দয়ালু মেহেরবান আমার মতো দয়ালু মাওলা আমার থেকে কে তোমারে সরিয়ে দিল ধোকা দিল মা গর্রাক কে তোমাকে কি তোমাকে ধোকায় ফেলে দিল বলো বান্দা অতএব প্রিয় বন্ধু প্রিয় বাপ আমাদের জিন্দগি আখেরাত আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন আখেরাত আমাদের কাল্লা বানাইছে না আখেরাতের জন্য আমাদেরকে বানিয়েছেন আখেরাতের জন্য দুনিয়া দিবে না আমাদেরকে দুনিয়া মিলবে না আপনারা বলেন যার তিন ফুট বিদেশ তার অভাব মিটছে তো কথা বলেন না কেন তার আর আপাতত কোনো অভাব নাই তো ওনার আর কোনো চাহিদা নাই তো তাহলে মিটল মিছিল যার দর দশটা গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক তার আর কোনো অভাব নাই তো আমি তো শত শত হাজার কোটি টাকার মালিক চিনি যেগুলো আমার মুসল্লি আমি তো ঢাকা জুমা পড়াই কোটি কোটি টাকার মালিকের রাত গভীরের বেদনা আর যন্ত্রণা টাকা কিত্তের যন্ত্রণা আমরা তো জানি কাছে তো দোয়া চায় বলে হাজার কোটি টাকার মালিকের কষ্টের কাহিনী শুনলে নিজের কাছেও মনে চায় যে লেগে গে কান্দি হা ছাড়্তপরে দুনিয়া আল্লাহর নাফরমানি করে প্রিয় বন্ধুবাস যুবক তোমাকেও বলি বয়স্ক বাবা আপনাদেরকেও বলি দুনিয়া এই অসভ্যতা নোংরা মিয়ার হারাম আল্লাহর নাফরমানি কাউকে সুখ দেয় না কোনো সুৎখোর পৃথিবীতে সম্মানিত হয় না কোনো ঘুষখোর পৃথিবীতে সম্মানিত হয় না কোন জুলুমবাজ পৃথিবীতে সম্মানিত হয় না কোনোর নোর গাঁজাখোর পুট্টাখোর বাবাখোর ডাইলখোর ইয়াবাখোর আরামখর পৃথিবীতে দামি হয় না বেটা কোনো দুশ্চরিত্র বেপর্দা নারীকে পৃথিবীবাসী সম্মান করে না উপভোগের পণ্য মনে করে উপভোগের পণ্য রাস্তার সামগ্রী মনে করে এই জন্য হারাম খোর সম্মান পায় না বিল্ডিং তো করছে কিন্তু মানসে একটা যাইতে আইতে সুদের করতে বেড়া বাঘারের হদ্দার সিটারের বাপ তো হইল কি বেড়া তোর টাকা তো খাইয়া পড়লো তোর টাকার ইজ্জত কই বেটা তোর টাকার সম্মান কই বেটা লোকে তো বলে লম্পট লোকে তো বলে চরিত্রহীন লোকে তো বলে সিটার বাটফা এক চাইতে বড় লান ও কি হইতে পারে ভাই বলে এক চাইতে বড় অপমান কি হইতে পারে তোমার তো পরিচয় বদলে গেছে তুমি ছিলা তো মুসলমান তুমি তো ছিলা মোমেন তোমার আল্লাহ বাটফারের ঘরে পাঠায় নাই ইমানদারের ঘরে পাঠিয়েছিল কিন্তু আজ তো নিজের আইডেন্টিফাই বদলে দিল লোকে এখন বলে সমাজে এখন পরিচিত হইল হারামখুর নাফুর মান হিসাবে চরিত্রহীন লম্পট হিসাবে এই জন্য প্রিয় যুবক তোমাদেরকে বলি বাবা তোমরা যারা নারী ছবি অশ্লীলতা নিয়ে এই মোবাইলের নর্তুকি নিয়ে উলঙ্গ ছবি নিয়ে বন্ধুদের আড্ডা নিয়ে দিন কাটাও রাত কাটাও প্রিয় ভাই মনে রেখো এই বন্ধুর কথা তুমি পৃথিবীতে কোনো দিন দামি হবা না তোমার কেউ দাম দিবে না দাম দিবে না হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গুনা মানুষকে পাঁচটা ক্ষতি করে এক নম্বর সওয়াদ উনফিল ওয়াজ চেহারা কালো করে দুই নম্বর জুলমা তুনফিল কাল অন্তর অন্ধকার করে তিন নম্বর ওয়াহান উনফিল বাদান শরীর দুর্বল করে চার নম্বর দয় রিস্ক রিজিক কমিয়ে দেয় খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয় আর পাঁচ নাম্বার কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি আমি তো প্রায় বলি এই যে তোমরা দুইটা ছেলে মনে করো মনে করো দুইজন তোমরা বন্ধু একসাথে নারীর দেখো ছবি দেখো মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো এই তোমার লগের হেতেরে যদি আলগা করে জিগাই যে তোর লগের হেইতে কেমন তয় বলবে যে উনি ডাইরেক্ট জোনায়ত বাগদাদ ওমা হয় তোমার বন্ধু না হয় তোমারে কি বলবে বাইজিত বস্তামি স্বাস্থ্য ভাই তো কি বলবে বাট পার বলবে বাট পার বলবে চরিত্রহীন বলবে লম্পট যদি বলেন কিরে তুই এক লগে সলস তার লগে তুই ওইটা কইলি কেন কুমার তুই মন ধরে বালা কইব কেন সিটার রে তো সিটারে কইতে হবে বাট পার রে তো বাট পারে বলতে হবে এই জন্য এই জন্য নাফরমান ইমানদার নেককারের কাছেও না ফরমান আপন বন্ধু নাফরমানদের কাছেও না ফরমান কাছেও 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 সৎ লোকের আর নেককার নেককার নেককারদের অসৎ লোকের কাছেও নেককার অর্থাৎ যে চরিত্রবান নামাজি তার ব্যাপারে যদি একটা মৎকুর গাঁজাখুর জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে উনি ভালো মানুষ উনি ভালো লোক উনি ভালো লোক নামাজ ইমাম তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও সৎ আবার অসৎ মানুষের কাছেও কি আর অসৎ সৎ মানুষের কাছেও অসৎ অসতের কাছেও অসৎ অসৎ হুম এক লগে যে দুই বেটি বেপর্দা বাজারে আর মার্কেটে যায় এ বুড়ির একজন রে আলগা করে জিজ্ঞাইলাম হে বুড়ি কেরুম হ্যাঁ বেদ পুরা গেরা

আখলাক বরবাদ করো না ভাই বাবাদেরকে বলি স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইমান আমল আখলাকের দিকে নজর দেন বাড়ি দেখাইয়েন না বিল্ডিং দেখাইয়েন না ভবন দালা নেড়ি কইয়েন না হুদ্দা এইসব ফালতু জিনিস বলে লাভ নেই সোফা কাঠ পালন ফার্নিচার এগুলো দেখাইয়েন না ষাট বছর পরে হেবড়া এটি দেখায় আল্লাহ রহমতে হুজুর চারি রুমের একটা বিল্ডিং করছি রাস্তার লগে কুদ্দুর জাগা লইছি হ্যাঁ সোফা বানাইছি খাট বানাইছি আলমারি বানাইছি ফিরিজ কিনছি এটি কিন্তু কম এগুলো কোনো বিষয় হইল নি বেটা এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত তালা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মুরকার গরো না এটি গরু গরো কনে নেবে না তোমার এগুলো আম গো এসব প্রাইভেট কার ইউরোপ আমেরিকাতে এগুলোতে ছাগল টানে আপনি জিজ্ঞাসা করেন গিয়ে হ্যাঁ হ্যাঁ ছাগল টানে এগুলো দিয়ে প্রাইভেট কার দিয়ে হবে না

আল্লা বোঝে বান্দা সব কিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য আর বাকি থাকবে স্থায়ী থাকবে একমাত্র ন্যাক আমল একমাত্র ন্যাক আমল তোমার দালান বিল্ডিং থেকেই যাবে কিন্তু তোমার সেজদা তোমার কবরে তোমার সঙ্গে যাবে তোমার রুকু তোমার রোজা তোমার দান তোমার সাদা কা তোমার জিকির তোমার তিলাওয়াত তোমার হজ তোমার অমরা এটা তোমার অনন্তকালে আখের হাতে হাসনের ময় তোমার হাতে মিলবে এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমি একটা আয়াত করছি আর অল্প একটু আমাদের আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন তিনি আমারও সিনিয়র আমারও সিনিয়র তিনি আলহামদুলিল্লাহ আমি নিজেও এক সময় প্রথম যখন আমি ফারেক হয়েছি দুই সালে পাঁচ সালের দিকে প্রথম দিকে তখন আমি এরকম জনসাধারণের সাথে প্যান্ডেলে বইসে ওনার বয়ান শুনছি কয়েকবার তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসায় এই তখনও এই মাওলানা সাহেব আজকে যিনি ইনশাল্লা আপনাদের সামনে এখন বয়ান করবেন হযরত মাওলানা কারি আবুল কাসিম সরকার ওই সময় আমরা দেখছি আমি উনি সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা অনবরত ওয়াজ করিত হ্যাঁ হ্যাঁ মার্শাল হ্যাঁ বলতো সুন্দর আমার মনে আছে কইতো যে আমার নাম আবুল কাশেম সরকার আপনারা আর একটু আগাইয়া বসা দরকার এইটা ওই সময় এখন কিনা বারবার দরকার আল্লাহ তালা মহতারামকে ভরপুর বরকত দান করেন এই জন্য বললাম বাপ আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরা ও বাবারা তোমরা কেউ যায়ও না সবাই মহব্বতের সাথে ওনার বয়ান শুনে দোয়া মোনাজাত করেই এরপরে যাওয়ার চেষ্টা করবে আল্লাহ তো ফিক দান করেন তো একটা আয়াত বলছি এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি অর্থ হইল উদ্দেশ্য হইল এই কথাটা বলা যে আমরা মুসলমান আমরা মৌমেন জওয়ান তুমিও মুসলমান আমিও মুসলমান প্রিয় ভাই আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের জীবন আখেরাত আখেরাতে আমাদের জীবন অতএব আল্লাহর গোলামি করা আখেরাতের ফিকির করা পাঁচ অক্ত নামাজ পড়া আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা কবর হাসর আখেরাত নিজানের ফুলসেরাত পার হওয়ার জন্য নিজেরা আল্লাহর ইবাদত মেহনত বন্দিগি করা প্রিয় ভাই এটাই আমাদের প্রথম ডিউটি এরপরে দুনিয়া প্রথম ডিউটি আমার আখেরাত প্রথম ডিউটি আমার আখেরাতের ফিকির আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার জিন্দিগির প্রথম ফিকির হবে আখেরাত প্রথমে নামাজ তারপরে উপার্জন প্রথমে আল্লাহর তারপরে উপার্জন তারপরে দুনিয়া তারপরে কামাই রোজগার নবীজি বলছেন হালালে ফরিদা আল্লাহ নবী বলেন হালাল রোজগার তালাশ করা উপার্জন করা এটা নামাজ রোজা হজ জাকাত এই মৌলিক যেই ফরজ এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ কোরআনে আল্লাহ বলছেন পাইজা কুদিয়াতি সালাতু ফান্তা শিরু ফিল যখন নামাজ আদায় হয়ে যায় এবার ইমানদার জমিনে ছড়িয়ে পড়ো তবে তাগু আমার রিজিক তালাশ করো আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি অতএব আমরা এটা বুঝাইতে চাই আমরা মুসলমান আমরা মুমিন আমাদের প্রথম টার্গেট আখিরাত কি বলেন না বলে না ভাইয়া বলো আমাদের প্রথম টার্গেট কি জীবন মানে আখেরাত বেঁচে থাকা মানে আখেরাত হায়াতের অর্থ আখেরাত এই নিঃশ্বাসের অর্থ আখেরাত সেজেদার আল্লাহর বন্দিগি এই বেঁচে থাকার সার্থকতা যদি আখেরাত কামাই করা যায় তাহলেই বেঁচে থাকার সার্থকতা নাই তো এই শুধু বেঁচে থাকা খাইয়া পইরা ফেসব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই ঘুম এটা জন্তু জানোয়ারের জীবন এই রাস্তার কুকুরও খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এই জন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় অতএব জীবন যদি হয় শুধু খাইলাম ঘুমাইলাম পেশাব পায়খানা করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম প্রিয় বন্ধু এই জীবন মানুষের জীবন না এটা জানোয়ারের জীবন ছাড়ার কিচ্ছু ইনসান তো তাকে বলে যে গোলামি করে গোলামি করে মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামি করে মালিকের গোলামি কোরআন শরীফের সুরা আরাফ একটা সুরা আছে এই সুরার মধ্যে আছে আল্লাহ বলছে তিনটি অভ্যাস যার এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর অত্তাবা আহ আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে এ তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হয়েও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ বলছে রকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকে ঠিকানা মনে করে নিয়েছে শয় তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর পশম আল্লাহ বলছে ফ মাসালুহু ক মাসালীল কাল কোরআন শরীফের আয়াত আল্লা বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওইটা কুত্তার মতো আল্লাহ বলছে আপনি জিজ্ঞাসা করেন কোন আলেন ফ মাসালুহু ক মাসালীল কাল কালভ কি কুত্তা কুকুর সাফ বাংলা ওই জীবন কুত্তার জীবন যে জীবন ইমান নাই যে জীবনে সেজদা নাই যে জীবনে মালিকের সাথে কোনো নাই। যে জীবন আখেরাতের ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম নিছ এই না ফরমান মুসলমান মায়ের দুধ খাইছ না ফরমান মায়ের পবিত্র দুধ দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফর মানি কেমনে করলা কেমনে করলা বাপ মায়ের নয় মাসের গর্বকে এভাবে অপমান করলা এক মা নয় মাস ধরে তোমারে গর্বে ধারণ করছে এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে এইজন্য জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজ ওরাই গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশিদের কামড়ায় বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায় এই এই মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল আইসা যদি দেখে স্ত্রীও বে পর্দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বে পর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই ছিল এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেজজ্যুতি কইরো না মায়ের গর্ভের এ পরিমাণ বেজ আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব ওনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা ওনারে আটকাই ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাউ কাটছে জিব্বা টাইনা কাইটা ফেলছে সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিজ বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহ রসুল নয় উনি বলছেন শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মুহাম্মদ আল্লাহ আমার যান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন উনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছেন আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মদিনায় উনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মুহাম্মাদে আরাবি রসূল আরাবীর বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়ে বলছে মদিনাবাসী শুনো লিহাজাল ইয়াউমে আবদাতুহু এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জাম দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে আমার দুধের হক আদায় আমার দুই বছরের দুধের হক আদায় এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এজন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওক্ত নামাজ পড়বা না এই জন্য মা জল তোমার দুধ খাওয়াইছিল তাইলে বলো বা ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএ আর্স বক্তা আর্স এখন টের পাই হ্যাঁ বলছি আমি যে ছোটবেলায় ছোটবেলায় না মানে শিক্ষকতার জীবনের প্রথমে আপনার বয়ান শুনছি আমি নিচে বইশা শুনতাম আলহামদুলিল্লাহ আল্লাহ ভরপুর বরফ দান করেন তো ভাইয়া বললাম আমার কথা আমি শেষ করে দিচ্ছি আমি বুঝাইতে চাই আমরা মুসলমান বাপ আল্লাহ তালা আমাদেরকে আখেরাতের জন্য বানাইছেন তো আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের তফসির না শুধু এই কথাটাই বলা যে কোন মুসলমান আমরা যদি বুঝি জানলা আমাদেরকে আখেরাতের জন্য বানাইছে কবর হাসর মিদান ফুলসেরাত সুন্দর করার জন্য তাহলে আখেরাত কামাই করা সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম এই মাহের রমজান পাকা ব্যবসায়ী অভিজ্ঞ কৃষক সিজন চিনে মৌসুম চিনতে হয় এখন মৌসুম হইল কাফড় সুপুর কিনবার আমনেও দোয়ানে উঠাইছেন গরু সাগর তাহলে হইতো না সিজন হইলো আলুর আপনি এনে ফুলকপি লাগাইলে হইতো না অর্থাৎ সিদন চিনতে হয় কি বুঝতে হয় মৌসুম বুঝতে হয় আল্লাহ তালা মুমেনের জন্য সর্বশ্রেষ্ঠ আখেরাতের সিজন মৌসুম বানিয়েছেন মাহের রমজান সেই মাহের রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে আর অল্প কয়টা দিন এই জন্য আমি অনুরোধ করছি আল্লাহ বুচিয়া কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাল্লাকুম তত্তা হে মোমেন আমি আল্লাই তোমাদের উপরে পূর্ববর্তী ঈমানদার উম্মদের উপরেও করেছিলাম ফরজ তোমাদের উপরও রোজা ফরজ করলাম এই একটা মাসের রমজানের কদর কৈরো বান্দা বিনিময়ে লাভ কি হবে সমস্ত গুনা ছেড়ে দিলে আমার হুকুম মতো একটা মাস চললে লাল্লাকুম তত্তা তোমরা মুৎ

আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করব আখেরাতের ফিকির করব বলো নৌজয়ান বলো ইনশাআল্লাহ বলো নৌজয়ান বলো ইনশাআল্লাহ নৌজয়ান তোমরা বলো তোমরা বলো আগামীর নৌজয়ান সারা পৃথিবীতে আজকে আমি মাগরিব বাদ কিশোর জওয়ানদের ওই সাগদা একটা গ্রাম তো ওইখানে বয়ান করছি এখন তো নজোয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে উনি পাঁচ মিনিট তো উনি বলতেছেন কয়ে যে আমার বাহাত্তর বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দিনই কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে তো আমি বলতেছিলাম তখন আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা এক একশোটা মাহফিলও করি সারা দেশে এই যে প্রতিনিয়ত ছুটছি প্রতি একশোটা মাহফিলের মধ্যে আটানব্বইটা মাহফিল পঁচানব্বইটা মাহফিল কিশোর তরুণ নৌজয়ানদের উদ্যোগে যুবকের উদ্যোগে তাইলে এটা বোঝা যায় আগামীর যে কিশোর তরুণ নৌজওয়ান ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে আল্লাহকেই পছন্দ করে কোরআনকেই পছন্দ করে অতএব একথায় স্পষ্ট ইনশাল্লাহ যুবক আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী ইনশাল অতএব অতএব দয়া করে মেহরবানি করে প্রত্যেক ইনশাল্লাহ নজয়ান তুমি নষ্ট হইও না তাইলে মাহাদিকে খুঁজে পাবানা দা জালের দলভুক্ত হইয়া যাইবা মনে রাখবো পনেরো মাস একটানা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথে সহযোগিতা করে ইসরাইলের ওই কুত্তাদেরকে গোটা ইউরোপ অস্ত্র দিয়ে জনসমর্থন দিয়ে সকল কিছু দিয়ে সহযোগিতা করছে তাদের হিসাবেই প্রায় পঞ্চাশ হাজারের চাইতে বেশি মুসলমান রাজা একটি এলাকার মুসলমানকে শহীদ করছে সমস্ত বাড়ি ঘর মাটির সাথে মিশায়া দিছে লক্ষ লক্ষ ইমানদার ঘরহারা হারা কিন্তু মাস অনবরত এক টানা পৃথিবীতে জালেম পলায়ন করবে মজলুমের বিজয় হবে আশি আগস্টের জালেম পলাইছে সে আটই ডিসেম্বর সিরিয়ার জালেম পলাইছে ইসরায়েলের কুত্তায় পলায়া যাবেন শাল্লাহ এজন্য মনে রাখো আগামী পৃথিবী ইসলামের পৃথিবী এজন্য কিশোর নজওয়ান নিজের চরিত্র নিজের ইমান নিজের আমল আখলা হেফাজত করুন আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন